ভোট পরবর্তী হিংসায় বিজেপি কর্মী সমর্থকরা গ্রাম ছাড়া হয়েছিল। আদালতের নির্দেশে এবার তাদের ঘরে ফেরানো শুরু হলো। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভার হারোয়া ব্লকের বালতিয়া, গাড়াগৌরী বাসাবাসী সহ গ্রামের বহু বিজেপি কর্মী সমর্থকরা গ্রাম ছাড়া হয়েছিল। এবার তাদের ঘরে ফেরানোর কাজ শুরু করলো প্রশাসন। ইতিমধ্যে আদালতে মামলা হওয়ার পর আদালতের নির্দেশে হারোয়া থানার পুলিশ ঘরে ফেরানো শুরু করলো। আজ প্রায় পনেরো জন বিজেপি মহিলা ও পুরুষ কর্মী সমর্থকরা তারা প্রথমেই হারোয়া থানায় আছে, তারপরেই গ্রামে ফেরানোর উদ্যোগ নিয়ে পুলিশ প্রশাসন, পুলিশ আধিকারিক তাপস ঘোষের উদ্যোগে তারা গ্রামে ফিরতে পেরে রীতিমতো খুশি।
বলছে বসিরহাটের প্রত্যেকটা অ্যাসেম্বলিতে আমাদের যারা বুথে বসেছিল, যারা কার্যকর্তা, যারা বিজেপিকে ভোট দিয়ে নিজের ভোটটা জিতিয়েছে, কম বেশি প্রত্যেকে এমন মারধর, অত্যাচার, বাড়িঘর ভাঙচুর, লুটপাট হয়েছে। বাড়ি ছাড়া এত মানুষ। আজকে আমরা দেখা করতে এসেছিলাম ওসির কাছে, হাইকোর্টের নির্দেশ আছে প্রত্যেককে নিরাপদভাবে বাড়িতে ঢোকাতে হবে, কেউ বাড়ি ছাড়া থাকবে না। আমরা দেখা করলাম, কথা বললাম। আজকে পরীক্ষামূলকভাবে আমরা কিছু জনকে পাঠাচ্ছি, যদি দেখা যায় যে তাদের উপরে অত্যাচার হয়নি বা কোনো রকম কিছু নেই, তারা থাকতে পারছে, আগামীকাল শত লোক আমাদের ঘরে ঢুকবে।
এখনো পর্যন্ত কতজন ঘর ছাড়া আছে হারোয়ায়?
এই তো রেকর্ডে মানে অনেকেই আছে, জানি না, রেকর্ডে যেটা আছে আমাদের অলরেডি ওরা ধরুন দশ বারো এই হারোয়ার, মানে আমি মিনাখাঁ, বাদুরিয়া, বসিরহাট বা সন্দেশখালী বা ইয়েটা বলছি না, HINGALGANJ বলছি না, মোটামুটি আমাদের যে লিস্ট আমরা বড়বাবুকে দিলাম সেখানে প্রায় দেড়শো জন আগামীকাল বাড়ি ঢুকবার জন্য আমরা প্রস্তুত করছি। আজকে বারো তেরো জন আছে, এরা সকলে এখনই বাড়ি যাবে, সাথে পুলিশ এসকর্ট করে পেছনে যাবে। আমরা এখানে স্ট্যান্ড করছি, এখানে দাঁড়িয়ে থাকবো। কোনো রকম অসুবিধা হলে আমরা সেটা অ্যাকর্ডিংলি যা করতে হয় তাই করব। দলের তরফ থেকে এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। আমাদের কর্মীদের, তারা শুধুমাত্র বিজেপিকে ভোট দিয়েছে বলে তারা বাড়িতে থাকতে পারবে না, তাদের লুটপাট হবে, তাদের ভাঙচুর হবে, তাদের উপর মারধর হবে, তাদের ভয় দেখানো হবে, তাদের কোনো গণতান্ত্রিক অধিকার থাকবে না, নিরাপত্তা থাকবে না। বাড়ির অ্যাসবেস্টাস লোটা, বাড়ির ঘর, তোষক, জামা কাপড়, আলমারি পঞ্চাশ টাকা থেকে সেটাও লুটপাট, চালের বস্তা লুটপাট। কোন রাজ্যে বাস করছি আমরা? পুলিশ প্রশাসন কি করছে? সুতরাং আমরা তৎপর, আমাদের মানুষদের নিজের অধিকার নিয়ে পুরো থাকতে দিতে হবে, ফিরতে দিতে হবে। বড়বাবু হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করেছেন যে তিনি এইটা করেছেন এবং করবেন, এবং এর জন্য যা যা লাগে তিনি দাঁড়িয়ে আছেন, তিনি ব্যবস্থা নেবেন, আমরা আশাবাদী।
এই আজকে যারা দশ দশ বারো জন ঘরে এসেছে, হাইকোর্টের
বারো অলরেডি সাতজনকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হাইকোর্টের নির্দেশ ছিল।
হাইকোর্টের ওই একটাই নির্দেশ, সকলকে বাড়িতে ফেরাতে হবে। পুলিশের দায়বদ্ধতা, পুলিশ প্রশাসন তারা আমাদের।
এদিকে আসো, এদিকে আসো, চলে আসো, চলে আসো।
আপনারা কি ঘর ছাড়া ছিলেন?
ঘর ছাড়া ছিলাম,
বা তারপরে কি আজকে বাড়ি ফিরলেন?
আজকে বাড়ি ফিরলাম, কোর্টের নির্দেশে বাড়ি ফিরলাম। গাড়াকপি, গাড়া ও গাড়াকপি আর বালতিয়া আর বাসাবাটি,
আচ্ছা, কতজন ঘর ছাড়া ছিলেন?
আমরা পনেরো জন মতো ছিলাম।
তারপরে কি পুলিশের সহযোগিতা নিয়ে?
পুলিশের সহযোগিতা নিয়ে হাইকোর্টের নির্দেশে আমরা বাড়িতে ফিরেছি।
কেমন লাগছে এখন?
এখন ভালো লাগছে, এখন সুস্থ আছে। পরবর্তীতে কী হবে ঠিক বলা যাচ্ছে না।
আপনি কি বিজেপি কর্মী?
আমি বিজেপি কর্মী,
কি কি কোন পদে ছিলেন?
আমি বুথ সভাপতি, বুথ প্রেসিডেন্ট এবং বুথ সভাপতি।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম সুভাষ দাস।
হ্যাঁ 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 সে অনেক।
তো গণতান্ত্রিক উপায়ে যে ভোটটা হয়েছে, তার এই ঘরে থাকাটাও গণতান্ত্রিক একটা উপায়। কিন্তু রাজ্যে যে ভয়াবহ পরিবেশ চলছে, তা ভয়ঙ্কর দিন আমরা দেখতে পাচ্ছি। আমাদের মানুষগুলো ভোটের পর থেকে ঘর ছাড়া। কেন ঘর ছাড়া? এর অত্যাচার বাড়ির থেকে শুরু করে বাড়ির ছাগল গরু থেকে ইত্যাদি ইত্যাদি কি আমাদের রাখেনি। তো শুধু শুধু সেইগুলোই রাখেনি না, এদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। চারিদিকে বম্বিং, বাড়ির বাইরে চলে যাও, তোমাদের মেরে ফেলবো, এই করবো, এই হচ্ছে পরিবেশ, পশ্চিমবাংলার পরিবেশটা এটা। তো আজকে আমরা এসেছি এখানে ওসি সাহেবের কাছে, আমাদের যে কোর্টের অর্ডারটা আছে সেই অর্ডার অনুযায়ী আমরা এখানে এসেছি। আমাদের প্রত্যেকে বাড়ি পাঠাচ্ছি, বা বাড়ি যেতে হবে, এসকর্ট করে পাঠাবে। কেননা এই যে বাসাবাটি আছে, আমার বালতিয়া আছে, গাড়াগড়ি আছে, চৌহাটা আছে, এই যে গ্রামগুলো আছে, অনেক মানুষ ঘর ছাড়া। শুধু তাই নয়, বাচ্চা, স্ত্রী এবং সেই পরিবারের সেই গার্জেন সবাই। হ্যাঁ, সবই বিজেপি সমর্থক। অভুক্ত অবস্থা আছে তারা, যেখানে গিয়েছে আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিতে কতক্ষণ থাকবে? কিন্তু এই পরিবেশ কি ভোটের পরে হওয়া উচিত? আমরা হেরে গেছি বলে এরকম অবস্থা। আজকাল।
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।